নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। তো বন্ধুরা, এতটাই ব্যস্ত আছি যে তোমাদেরকে প্রতিদিন ভিডিও দিতে পারছি না, কি আর বলবো, কিন্তু কি আর করা যাবে বলো, এত চাপ, এত টেনশন আর নিতে পারছি না। তো তাই ভাবলাম যে অনেক দিন হলো, চলো একটা ভিডিও শেয়ার করাই যাক। আমি আর আগের মতন পারি না ভিডিও দেখতে বা ভিডিও আপনাদের সামনে দিতে, তার জন্য আমি খুবই দুঃখিত বন্ধুরা, কিছু করার নেই। তাই এই ভিডিওর মাধ্যমে আমি আমার সমস্যার কথাগুলো আপনাদেরকে শেয়ার করব, আপনারা মনোযোগ সহ দিয়ে শুনবেন, তাহলেই বুঝতে পারবেন আমি কতটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে আছি। তো বন্ধুরা, জীবন মানে যে এতটা মানে কষ্টের বা এতটা দুশ্চিন্তার আগে সেইভাবে জানা ছিল না বা কোনোদিন উপভোগ করিনি, কিন্তু যত দিন যাচ্ছে আস্তে আস্তে বুঝতে পারছি যে জীবনে যেরকম ভালো দিনও আসে সেরকম খারাপ দিনও আসে, আর ভালোর থেকে খারাপ দিনটা তুলে ওঠাটা সত্যি খুবই কষ্টকর। তো কী আর করা যাবে, এদিকে আমি জামা কাপড় গুছিয়ে নিচ্ছি যে অনেক কষ্ট করে সময় পেয়েছি, কারণ সারাটা দিন আমার ওই যে আমি যে কাজ করি সেই কাজের পেছনেই চলে যায়, ঠিক করে ঘরে সময়ও দিতে পারি না। হাজব্যান্ড যতটা পারে সাহায্য করে, মানে ঘরের পেছনেও করে, ওইদিকে কাজের ক্ষেত্রেও করে, আর তাছাড়া হচ্ছে আমি একা পেরেও উঠি না, করে যথেষ্ট পরিমাণে খুবই সাপোর্টিভ। তো আর কি বলবো বলো, অনেক কিছুই বলতে মন চাই কিন্তু তবুও কিছু বলতে পারি না। তো এদিকে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, আর গোছাতে গোছাতে মনের কথাগুলো যতটা পারছি তোমাদেরকে শেয়ার করছি বন্ধুরা। এখন খুবই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, আর সমস্যাটা হচ্ছে টাকা, যেটা সবারই কোনো না কোনো দিক দিয়ে থাকে। তো এই মাসটা যে এতটা খারাপ যাবে তোমাদেরকে কি বলবো, নিজেও বুঝে বুঝে উঠতে পারছি না। আর যত দিন যাচ্ছে যেন সময়টা খুবই খারাপের দিকে যাচ্ছে, তবুও সেই দিনগুলোকে পার তো করতেই হবে, আর সেইভাবে জীবনটা চলছে। আর এতটাই ব্যস্ত আছি তোমাদেরকে না বললেও তোমরা বুঝতে পারবে না, এর পরের ভিডিওতে দেখবো সারাটা দিন শুধু কাজ আর কাজ নিয়ে পড়ে আছি। সত্যি এখন খুবই টাকার দরকার, অনেকটাই টাকার দরকার, কারণ এমনটা খারাপ দিন আসবে সত্যিই তো কখনো কেউ ভাবে না, আর সত্যিই আসছে যে মনে হচ্ছে কিছু একটা খাবো, সেটাও খেয়ে মানে খেতে গেলেও যেন দশবার ভাবছি যে না খেলে হবে না, ওই টাকাটা রেখে দিতে হবে, সেজন্য লাগবে।
তো যাই হোক, আমি তোমাদেরকে ফ্যামিলি মেম্বার মনে করি, এর জন্যই তোমাদেরকে আমার ভালো খারাপ সব কিছুই শেয়ার করি। আর এদিকে দেখো তোমাদেরকে কথা বলতে বলতে দেখিয়েও দেব যে আমার নাইটির কালেকশানগুলো এখানে কতটা কি নাইটি আছে সেগুলো আমি ব্যবহার করি। আর তার মধ্যে দিয়ে কিছুটা রাফ ইউজের জন্য রেখে দেব আর কিছুটা তুলে রেখে দেব, কারণ এখন সব একেবারে ব্যবহার করলে হবে না। তো আগে জানো তো মানে কি বলবো, আগে এরকম দিন যেত যে যে কোনো মানে দুটো জিনিস বা একটা জিনিস পরেই দিন কাটাতে হতো। তো এখন এখন যখন একটা নিজেই যখন কাজ করতে পারছি বা আমার সাপোর্টে স্বামী আছে, তখন সবারই একটু ইচ্ছে হয় যে যখন আর কি একটা ছিল বা দুটো ছিল, এখন হয়তো একটু বেশি করে পরবো, কিন্তু সময় বিশেষ। কিন্তু এই জিনিসগুলো মানুষ সেটা ভালো চোখে নিতে পারে না। আমি যদি কোনো কিছু কিনি বা যাই হোক ব্যবহার করি, সেটা নিয়েও তাদের যেন মানে খুবই হিংসা হয়। কিন্তু আমি বুঝি না এই হিংসাটা করে তারা কী লাভ পায়। তার কারণ হচ্ছে আমি তো আমার টাকা দিয়ে কিনছি, হ্যাঁ টাকাগুলো আমি শোধ করছি, কিন্তু তবুও বলে আমি নাকি ফালতু পয়সা খরচা করছি। সে তো একটা টাকাও দিতে আসছে না, তাই না? তো যাই হোক, তার ধারণা বা তার মুখের কথা তো আমি কখনো বন্ধ করতে পারবো না। সে যেরকম আমাকে হিংসা করছে করুক, ওর হিংসা আমার জয়। আর এদিকে দেখো তোমরা দেখে নাও, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, এই মুহূর্তে আটটা তোমাদেরকে দেখালাম। তার মধ্যে কিছুটা রেখে দেবো আর কিছুটা এই ঝুড়িতে তুলে রাখবো। হুম, কারণ এইভাবেই চালাতে হবে। এমনি এমনি মনে করলে সবটাই ব্যবহার করতে পারি, কিন্তু ওই যে পরের কথা ভাবতে হবে যে পরে কি পরবো। অবশ্যই পরার জন্য আছে, কিন্তু তবুও মনে হলো যে এই জিনিসটা করি, বেশ ভালো লাগলো। আর এই দেখো, এই যে যেটা গোছাচ্ছি এটাও কিন্তু নতুন, এই দুটো নাইটি একদমই নতুন, পুরো তোলা। যখন কোথাও যাব তখন পরবো, বা বাড়িতে কোনো গেস্ট আসলে তখন পরবো। আর এগুলো জাস্ট এমনি রেখে দিয়েছি পরার জন্য। আর
আর আমিও চেষ্টা করব বন্ধুরা ব্যস্ততার খাতিরেও তোমাদেরকে ভিডিও শেয়ার করার। কি করব বলো, আমি তো চাই ভিডিও শেয়ার করতে, কিন্তু হচ্ছে না। নেটেরও সমস্যা আছে, আর তার মধ্যে দিয়ে মানে পরিস্থিতিও খুব একটা ভালো যাচ্ছে না, প্রচুর শরীরের মধ্যে প্রেশার পড়ছে তো ওর জন্য। তো বন্ধুরা তোমরা যেইভাবে আমার প্রথম থেকে আমার সঙ্গে ছিলে এখনও সেইভাবে থেকো, যতটা পারো সাপোর্ট করো, আর আমিও আছি, হ্যাঁ এই আশাই রাখবো তোমাদের কাছে। আর এখন অনেকটাই অসুবিধার মধ্যে দিয়ে যাচ্ছি বলে তাই আগের মতন রোজ ভিডিও দিতে পারছি না, কাজের দিকে একটু মনটা দিতে হচ্ছে, কেন কাজ করা সত্যিই খুবই দরকার। ওই কাজ করতে গিয়ে সংসারের দিকে এক সময় দিতে পারছি না।
পুরো সময়টাই পুরো কাজের পেছনে যাচ্ছে, এমনকি নিজের খেয়ালও সেইভাবে রাখতে পারছি না। আগে অবশ্য নতুন করে সেইভাবে রাখা হতো না, কিন্তু যতটুকুনি রাখা দরকার সেইটুকুনিও আর কি হচ্ছে না। তো কী আর করা যাবে বলো, এখন যে সময়টা যাচ্ছে সেই সময়টাকে পার করতে হবে। আর তোমরাও সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো। আর আমার নতুন ও পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ।